কলকাতার এই দুর্গাপূজার মুকুটে যে পালকটি সংযোজিত করেছেন ইউনেস্কো পুজো প্রতিযোগিতা মাধ্যমে আমরা আজকের এই অনুষ্ঠান কলকাতার শ্রী ঢাকের কাছে পুজো এবার জমজমাটি এই অনুষ্ঠানের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে
দেব, আমার কলিগ দেবাশিস কুমার আছেন, আমাদের সিএমএফ সাহেব, সেক্রেটারি সাহেব, সিএসসি থেকে এসছেন, আমাদের অভিজিৎ বাবু আছেন, আমাদের চিফ ল অফিসার আছেন, আপনারা সকলে আছেন। আসলে পয়লা সেপ্টেম্বর থেকে আমাদের পুজোর ঢাকে কাঠি পড়ে গেছে। আমরা সবাই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা ইউনেস্কোকে ধন্যবাদ দেওয়ার জন্য মিছিল করেছি, সেই থেকেই পুজোটা আমাদের শুরু হয়ে গেছে। এবার আমরা দেখছি, আমিও কয়েক বছর ধরে এই মেয়রের দায়িত্ব সামলাচ্ছি, কিন্তু এত মার্কেটে এত লোক, এত উন্মাদনা, এত গড়িয়াহাটে ভিড়, এখানে ভিড়, এটা কিন্তু দু তিন বছর ধরে আমরা দেখতে পাইনি, যেটা এবছর দেখতে পাচ্ছি। অর্থাৎ পুজোর উন্মাদনা এইটা এবার একটা ভীষণভাবে আমাদের মধ্যে রয়েছে। আমরা একটা পুজো পুজো নিয়ে একটা উন্মাদনায় ভুগছি। আর সেইখানেই যেহেতু শুভরা ইউনেস্কোকে নিয়ে এই প্রি পুজো রিভিউ করবে, আমরা সবাই দেওয়া বড় পুজো করে, আমি একটা ছোট পুজো করি, কিন্তু আমরা সবাই কোনো না কোনো পুজোতে ইনভলভ থাকি। তার কারণ আমরা তো বাংলার মানুষ, আমরা বাংলার মানুষ, এটা বাংলার জাতীয় উৎসব, নিশ্চিতভাবে একটা ধর্মীয় উৎসব, কিন্তু এখন এটা পরিণত হয়ে গেছে একটা জাতীয় উৎসব। তাই আমরা প্রত্যেকে জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে আমরা প্রত্যেকে হৈ হৈ করে আনন্দ করি, ভুলে যাই যে আমাদের অনেক সমস্যা আছে জীবনে, অনেক কিছু আছে, কিন্তু সব ভুলে গিয়ে পুজোর আনন্দে আমরা মেতে যাই সবাই মিলে। আর ওই দেবের বিখ্যাত গান, ঢাকের তলে কোমর নাচে, সেই কোমর নাচিয়ে ঢাক বাজিয়ে পুজোর আনন্দ এটা নিশ্চিতভাবে আছে। কিন্তু পুজোতে কম্পিটিশন না থাকলে তো হয় না। কখনো দেবা অরূপ, কখনো অরূপ ববি, কখনো শুভ, এইরকম কম্পিটিশন থাকে। সেই কম্পিটিশনে আমাদের নিশ্চিতভাবে যে কোনো পুজো উদ্যোক্তা তার কত লোক এলো এটা দেখার জন্য সারা বছর ধরে সেই পুজো উদ্যোক্তা আমরা যারা আমরা অপেক্ষা করি যে আমাদের পাড়ায় কত লোক এলো, কত মানুষ আমাদের পুজোটা দেখলো। মানুষ ওটা সবথেকে বড় পুরস্কার যে কত মানুষ এসে আমাদের মণ্ডপ দর্শন করলো, প্রতিমা দর্শন করলো, যে কাজগুলো আমাদের আর্টিস্ট করলো সেগুলো দেখলো, এটা সবথেকে বড় চ্যালেঞ্জ।
এজেন্সি অনিল ইকবালের টাকা।
আমি শুধু একটা জিনিস বলবো, বিজেপি নেতাদের দরকার হলে ইনভেস্টিগেশন এজেন্সির এজেন্সি হয়ে যাবে না। Let the investigation agency conduct the agency. B J P নেতারা যদি ইনভেস্টিগেশন করেন তাহলে নিশ্চিতভাবে রাজনৈতিকভাবে যেটা আমরা বারবার করে বলি সেটা হয়ে যাবে। যেটা let the agency যারা হচ্ছে investigate, not the B J P party office.
Babita,
বলছি, অনেকে বলছেন যে আপনার প্রথম দিনের বয়ান এবং দ্বিতীয় দিনের বয়ানের আকাশ পাতাল তফাৎ।
কোনো আকাশ পাতাল না। প্রথম দিনও আমি এখানে বসে আপনি ছিলেন, পরিষ্কার করে দিয়েছিলাম যে ওইটার ব্যাপারে বলছি না, সাধারণ ব্যাপারে বলছি। সুতরাং সেটার সাথে কোনো আকাশ পাতালের ব্যাপার নেই।
আর একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে পুলিশে তো আগেই কমপ্লেন হয়েছিল ববিদা, তাহলে ইডিকে কেন হস্ত
আমি এটা বলতে পারবো না,
ববিতা
মানে
আমার আমি কর্পোরেশন চালাই,
ববিতা ববিতা নবান্ন অভিযানের দিন মুখ্যমন্ত্রী খড়গপুর যাচ্ছেন, সুকান্ত ভট্টাচার্য বলছেন যে, সুকান্ত মজুমদার বলছেন যে নবান্ন ভয়ে, অভিযানের ভয়ে মুখ্যমন্ত্রী
ববিতা, ববিতা,
কোনো ভয় ফয় কিছু না। বিজেপির সেই ক্ষমতা নেই যে মুখ্যমন্ত্রীকে ভয় পাওয়ানোর মতো, বা মুখ্যমন্ত্রী ভয় পাওয়ার লড়াই না। সুকান্তবাবু নতুন এসছেন রাজনীতিতে, জানেনই না যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন লড়াই করে এই জায়গায় গেছেন। আন্দোলনের আরেক নাম মমতা। মমতা ব্যানার্জিকে ভয় পাওয়ানো যায় না, টলানো যায় না।
अच्छा एक मिनट,
ববিদা ই নাগেটস তথ্য সামনে আসার পরও কি এখনো মনে করেন যে এ রাজ্যের অর্থনীতিতে ধাক্কা দিতে চাইছে ইডি বা ব্যবসায়ীদের অসুবিধে?
দেখুন, ই নাগেটসের ব্যাপারটা আলাদা, আর যেভাবে বড় বড় হাউসে ইনকাম ট্যাক্স রেড করছে তার ব্যাপারটা আলাদা। আপনারা দুটো ব্যাপারে জড়িয়ে ফেলবেন না। নিশ্চিতভাবে যেখানে স্পেসিফিক কমপ্লেন, এই কমপ্লেনটা তো কোর্ট করতে বলেছে ইডিকে, আমাদের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের চিফ তিনি করতে বলেছেন। এটা নিয়ে তো আমার কিছু বলার নেই, কারণ কোর্টের বিরুদ্ধে তো আমি কথা বলতে পারি না। সুতরাং সেটার সাথে এটার কোনো সম্পর্ক নেই।
কিন্তু পুলিশ কি আগে পারতো না রিকভার করতে?
এটা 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 পুলিশ জানবে, কোর্ট জানে, এটা নিয়ে আমি কথা বলবো।
পুলিশের কাছে আগে।
बबीता एक सवाल है। दिलीप घोष ने कहा कि कच्चा बांस को काट कर रखिए, इस, इस इसको मारने से चमड़े में दाग नहीं लगता है।
আর বলছি
ये तो विवादित बयान है, क्या कहेंगे इस पर?
ठीक, आप दिलीप दा को बोलिए जो हम खा वेट करेंगे, आके हमको मार के जाए, पब्लिक को ना मारे। हम मार खा लेंगे, हम ज़िंदगी भर सी पी एम का मार खाया, अब बी जे पी का खाने के लिए भी हम तैयार हैं।
আপনি বাগুইহাটির যার বাড়িতে গিয়েছিলেন,
दादा, लोग कह रहे हैं कि बॉबी हकीम अपने बयान से पलट रहे हैं।
नहीं, कोई पलटना नहीं।
आप लोग जो media है वो पूछ पूछ करके देते हैं, हम अपना बना से नहीं। ये कोर्ट का ऑर्डर्स में इन्वेस्टिगेशन, इसमें हम कुछ नहीं करेंगे।
हम्म
ऐसे जो I T फाइटी रेड जो इतना हुआ उसका बारे में हम उस दिन बोला था।
तो आ, आप क्या कहना चाह रहे हैं, कहना क्या चाह रहे हैं आप?
कहना चाह रहे हैं जो ये एक डर का माहौल नहीं करिए, जो अन्याय किया वो अन्याय किया है, उसको लेके हमारा कुछ बोलने का नहीं है। मगर পুজো পুজো আমাদের পয়লা সেপ্টেম্বর থেকে যেদিন মুখ্যমন্ত্রী রাস্তায় নামলেন ইউএনওসকে ধন্যবাদ দেওয়ার জন্য, সেদিন থেকে পুজো শুরু। এইবার পুজো যত এগোচ্ছে পুজো উদ্যোক্তাদের পা তত কাঁপছে, কোন পুরস্কারটা পাবো কোন পুরস্কারটা পাবো না। আজকে কলকাতা কর্পোরেশনের এগারো বছর ধরে যে কলকাতা শ্রী, সেটার আজকে ফর্ম দেওয়া শুরু হলো। অর্থাৎ আমরা কার্টেন রেজার করলাম কলকাতা শ্রীর। দেব ছিল, দেবাশিস কুমার ছিল, সিএসসির তরফ থেকে অভিজিৎ বাবু ছিলেন, সবাই মিলে আমরা কার্টন রেজার করলাম। ভালো পুজো করো, কলকাতা শ্রীর পুরস্কার নাও।
কিরম ভাবে পুজো কাটাবে আর এই কলকাতা শ্রী পুজোতে কত নতুন আনন্দ অ্যাড করছে?
সে আমি অফকোর্স কাছের মানুষের সঙ্গেই কাটাবো পুজোটা, এবং আমার মনে হয় সবাই কাছের মানুষের সঙ্গেই পুজো কাটাতে ভালোবাসে। এবং কলকাতা সিটি যেই যার জন্য আজকে আমরা এখানে আসা, it's a nice কি বল ইনিশিয়েটিভ কে, কারণ পুজো না মানে পুজো বাঙালি রক্তের মধ্যে আছে। মানে পুজো যারা মানে পাড়ায় পুজো হোক বা বড় পুজো হোক বা পুজো কোথাও যেন সবাই একটা যারা কমিউনিটির মধ্যে তাদের মধ্যে একটা কমিউনিটি নেচার তো থাকেই। এবং আমার মনে হয় যত বেশি এরকম স্বীকৃতি পাওয়া যাবে, যত বেশি এরকম অ্যাওয়ার্ড থাকবে, তত বেশি তাদের কোথাও যেন ইন্সপায়ার্ড করবে, মোটিভেট করবে। এবং অ্যাট the same time একটা ভালো পুজো, মানে পুজোর মধ্যে অনেক বেশি ক্রিয়েটিভিটি ঢুকে গেছে। মানে আগে শুধু প্যান্ডেল হতো, এখন থিম পুজো হয়।
সেই জন্য তো ইউনেস্কোটা দিই।
মানে হ্যাঁ, সেই জন্য আজকে আমরা পূজার কলকাতার মধ্যে সীমিত নয় বা বাংলার মধ্যে সীমিত নয়, মানে যে এখন হেরিটেজ হয়ে গেছে, মানে পৃথিবী স্বীকৃতি দিয়েছে। তো আমাদের কাছে একটা গর্বের ব্যাপার এবং কলকাতা কর্পোরেশনকে ধন্যবাদ কি এই গর্বের ব্যাপারের মধ্যে তারাও সামিল হচ্ছেন। এবং আমি একটাই অনুরোধ করব, এই পুজো যেন প্রত্যেকটা মানুষ ভালো থাকে, সুস্থ থাকে এবং ঠিকঠাকভাবে পুজোটাকে যেন এনজয় করে।
এনজয়।
এবারে কতগুলো পুজো আপনাদের কম্পিটিশনে নিচ্ছে?
আমাদের মোটামুটি আড়াইশোর ওপর পুজো নাম দেয়। এবার জানি না যত যত যে কলকাতার মধ্যে পুজো হয় এমন যে কোনো পুজোই এই প্রতিযোগিতায় অংশ নিতে পারে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।